চোদ্দশো বছর পূর্বে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাহু আলাইহুয়াসাল্লাম বেঁধে রেখে গেছেন দুটি অলৌকিক পাথর যা এখন পর্যন্ত সেই একই পর্যায়ে রয়েছে এবং সেই পাথর দেখতে প্রতিদিন লাখো পর্যটক ভিড় করেন আসলে এই কথাটি কতটুকু সত্য আধুনিক বিজ্ঞানের যুগে মানুষ বিজ্ঞানের সকল ব্যাখ্যাকে বিশ্বাস করেন আর এই গবেষণায় বেরিয়ে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য হয়তো আপনারা ভাবছেন এই পাথর দুটি কিভাবে শূন্যে ঝুলে আছে আপনাদের সেই ভাবনা কাটাতে তৈরি করা হয়েছে আজকের প্রতিবেদন ঝুলন্ত দুটি অলৌকিক পাথর অনেকে বলে থাকেন এই পাথর চোদ্দশো বছর আগে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেধে রেখে গিয়েছেন আসলে এই ঝুলন্ত অলৌকিক পাথর নিয়ে অনেকের মধ্যেই মতানক্য রয়েছে আধুনিক বিজ্ঞান যেহেতু পবিত্র কোরআনের নিগুড় তত্ত্বপাত্র সত্য প্রমাণ করেছে ঠিক তেমনি তারা এই ঝুলন্ত পাথর নিয়ে গবেষণা করে একটি রহস্য উন্মোচন করেছে সত্যি আল্লাহর অলৌকিক রহস্য মানুষ যতই দেখে ততই মুগ্ধ হয়ে যায় সুবহানাল্লাহ মানুষ সৃষ্টির সেরা জীব আর মানুষ এমন কোনো কাজ নেই আল্লাহ মানুষকে সব ধরনের বুদ্ধিমত্তা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে প্রিয় দর্শক আজকে আপনাদের জানাবো এই অলৌকিক পাথরের আসল রহস্য বিজ্ঞানীরা তাদের তথ্য আমাদের মাঝে প্রকাশ করেছেন যা শুনলে আপনারও চোখ কপালে উঠবে অনেকে বলে থাকেন চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এই পাথর দুটি কুদরতিভাবে বেঁধে রেখে গেছেন সেই থেকে আজ পর্যন্ত পাথর দুটি শূন্যের মধ্যে ঝুলে আছে বলেই অনেকেই দাবি করে থাকেন বাংলাদেশের বিভিন্ন মানুষ এটিকে অলৌকিক পাথর হিসেবে জানে অনেকে তো এই পাথরকে কুদরতি বলেও চালিয়ে দিয়েছে আল্লাহ রাব্বুল আলমিন মাত্র ছয় দিনে আমাদের এই বিশ্ব জগৎ সৃষ্টি করেছেন আর এই পৃথিবীতে মহান রাব্বুল আলমিন তার নিজের স্বকীয়তা প্রমাণের জন্য আমাদের মাঝে অনেক নিদর্শন সৃষ্টি করে রেখেছেন তিনি এমন অনেক অলৌকিক বিষয়ের অবতারণা করেছেন যা এই পৃথিবীতে আমরা তার পরিচয় ও ক্ষমতা সম্পর্কে জানতে পারি এবং তার উপর বিশ্বাস এনে সঠিক পথের সন্ধান লাভ করি তিনি মানব মানবজাতির মুক্তি জন্য পৃথিবীতে অনেক নবী ও রাসুল প্রেরণ করেছিলেন এবং তাদের করেছিলেন অনেক অলৌকিক ক্ষমতা সম্পন্ন কিন্তু এই পাথর আসলে সে ধরনের কিছু নয় আসলে এটা একটা ভাস্কর্য ঝুলন্ত অবস্থায় দেখে মনে হয় এই ভাস্কর্যটি স্থাপন হয়েছে মিশরের বিমান প্রবেশ পথে দুই হাজার আট সালে নির্মাণ করা হয় পাথরটি ভাস্কর্যটি এভাবে অবস্থান করতে পারার কারণটি হল আসলে অলৌকিক পাথরগুলো আসলে পাথর নয় বরং পাতলা মাইল স্টিলের শীত যার বাইরের দিকে পাথরের মতো রং করা হয়েছে এবং দড়িটি আসলে দড়ি নয় এটি লোহার রড এমনভাবে বানানো হয়েছে যে কখনোই বোঝার উপায় নেই এটি আসলে আসল নয় রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা যায় এটি মহানব্বী সাল্লাহ আলহুয়া সাল্লাম কর্তৃক চোদ্দশো বছর পূর্বে বেঁধে রাখা কোনো পাথর নয় বরং এটি মিশরের কায়রোর বিমানবন্দরে অবস্থিত একটি ভাস্কর্য রিভার্স ইমেজ সার্চ পদ্ধতি ব্যবহার করে স্টক ফটো ওয়েবসাইট অ্যালামাইটি প্রকাশিত একটি নিবন্ধন খুঁজে পাওয়া যায় সেখানে ছবির বিবরণী হতে জানা যায় এটি মিশরের কায়রো বিমানবন্দরের তিন নম্বর টার্মিনালে অবস্থিত একটি ভাস্কর্য যেটি দুই হাজার সালে মিশরের জনপ্রিয় ভাস্কর আব্বাস তৈরি করেছিলেন প্রসঙ্গত একই দাবির সহিত অন্য একটি পাথরের ছবি পূর্বেও ফেসবুকে ছড়িয়ে পড়লে তা শনাক্ত করে রিউমার স্ক্যানার ফ্যাট চেক প্রতিবেদন প্রকাশ করে অর্থাৎ মিশরের কায়রো বিমানবন্দরে অবস্থিত একটি ভাস্কর্য চোদ্দশো বছর ধরে শূন্য ভাসমান পাথর দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে যা সম্পূর্ণ মিথ্যা